নমস্কার, আমি কিওনা মণ্ডল।
নমস্কার, আমি ঋষিতা সাহা।
নমস্কার, আমি সঞ্চিতা মহান্তি সামন্ত।
নমস্কার, আমি অয়ন ঘোষ।
নমস্কার, আমি জ্যোতিপ্রকাশ ভট্টাচার্য।
নমস্কার, আমি অমিতাভ ঘোষ। নমস্কার, আমি সায়নদীপ চক্রবর্তী।
নমস্কার, আমি সীতা মণ্ডল।
নমস্কার, আমি সৌমদীপ সাঁতরা।
বলুন তো। হ্যাঁ, আজ আমরা এখানে সামিল হয়েছি এবং আপনারা দেখেছেন যে জোরদার প্রস্তুতি চলছে। তো এই যে সামিল হয়েছি, এই যে প্রস্তুতি চলছে, আনন্দ হচ্ছে, হৈ হৈ হচ্ছে, প্রি-ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশন হচ্ছে আসলে। এবং এই যে একটা যোগসূত্র, সেটার কারণ হচ্ছে আমাদের কলকাতার অত্যন্ত জনপ্রিয় string orchestra Kolkata youth ensemble. এই কলকাতা ইয়ুথ এনসেম্বল, তার যে মেন্টর, তার যে কারিগর, তার যে প্রতিষ্ঠাতা, তিনি হলেন আমাদের শ্রদ্ধেয় স্যার শ্রী অমিতাভ ঘোষ। তার সুদক্ষ পরিচালনায় এবং তার পরিচালনায় এবং তার অক্লান্ত পরিশ্রমের ফলে তার যে শিল্পীরা, তার যে ছাত্রছাত্রীরা তৈরি হচ্ছে, তারা সুরে সুরে সমগ্র বিশ্বে ছড়িয়ে দিচ্ছে তাদের সুরের জাদুতে। আর এই যে বললাম প্রি সেলিব্রেশন হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবস আসলে, ঠিক আছে? তো ভালোবাসা এমনই একটা জিনিস, তাতে আমরা আমরা সবাই সতেজ থাকি, রঙিন থাকি। আর ভালোবাসা মানেই কি শুধুমাত্র তো এমন নয় শুধুমাত্র প্রেমীদের জন্যে, ভালোবাসা মানে আসলে বন্ধুত্বেরও সম্পর্ক থাকে। সেই বন্ধুত্বের সম্পর্কটা এমনই একটা সম্পর্ক যে সম্পর্কতে কোনো ছোট বড় মাপকাঠি একেবারেই থাকে না, যেখানে প্রত্যেকের সমান অধিকার থাকে। আর ফেব্রুয়ারি মাস, এই মাস মানেই বসন্তের আগমন বার্তা জানান দিচ্ছে, সামনে দোল আসছে, একেবারে রঙিন রঙের ব্যাপার। আর কৃষ্ণচূড়া, পলাশ, অর্জুন চারিদিকে রঙিন হয়ে আছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমার একটা কবিতার কথা ভীষণ মনে পড়ছে, তো আমি একটু বলি। অর্জুন গাছ একা ছিল ওই মাঠে, আর্য পুরুষ অভিজাত্যের দম্ভ, নতজানু হলো সব গাছ তার কাছে, এইটুকু শুধু কাহিনীর শুভারম্ভ। কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ, যুবতী হলো সে কয়েক বছর পরে, সাঁওতালি মেয়ে খোপায় তীব্র লাল, অর্জুন তাকে চাইল আপন করে। নতজানু হবে এমন মেয়ে সে নয়, বসন্তে সে তো একাই নিজেই সাজে। আর্যপুরুষে আসক্তি নেই তার, ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে।
খোপা থেকে খসে গত রাত্রির ফুল, ঝিরঝিরে পাতা পোশাক বুনেছে তার। অর্জুন সে যে আর্য পুরুষ, ভাবে সব সুন্দরে একা তার অধিকার। অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে, কৃষ্ণচূড়ার হৃদয় ঝরেছে রোজ। রূপ দেখে তার ধাঁধায় দুখানি চোখ, ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ।
একেবারে তাই, কলকাতা ইয়ুথ এনসেম্বল দু হাজার পনেরো সালে তৈরি হয়েছিল এবং দশ বছরটা বেশ দীর্ঘ পথ আমাদের পরিক্রমা করতে হয়েছে। তার কারণটা হচ্ছে কি, যে একটা স্ট্রিংস অর্কেস্ট্রা কলকাতার মতো জায়গায় তৈরি করাটা খুব অসাধ্য একটা ব্যাপার ছিল, কিন্তু আমরা সেটা করতে পেরেছি এবং দশ বছর ধরে কন্টিনিউয়াসলি আমরা সারা ভারতবর্ষের একটা one of the best string orchestra হতে পেরেছি। এটা হচ্ছে আমাদের কাছে খুব গর্বের বিষয়। তার কারণ সৌমিত্র চট্টোপাধ্যায়ের মতো মানুষ আমাদের সঙ্গে প্রথম থেকে ছিলেন এবং উনি ওনার শুটিং ক্যান্সেল করে আমাদের প্রোগ্রামে আসতেন। তাছাড়াও কল্যাণ সিং বড়, কলকাতার সমস্ত বড় বড় শিল্পী, কল্যাণ সিং বরাট থেকে আরম্ভ করে পণ্ডিত অজয় চক্রবর্তী থেকে শুরু করে পণ্ডিত দেবজ্যোতি বোস থেকে শুরু করে কল্যাণ সিং বরাট থেকে শুরু করে পণ্ডিত কুমার, এমন কোনো বড় শিল্পী নেই যে আমাদের সঙ্গে আসে থাকেননি বা আমাদের সহযোগিতা করেননি। তা এই বছর আমাদের দশ বছরের সেলিব্রেশন, মানে যেটা আপনাদের কাছে সবথেকে বড় জিনিস ঘোষণা করতে চাই যে আমরা যেটা করতে চলেছি সেটা বোধহয় মানে এটা হয়তো একটা ইতিহাস হবে যে পূর্বে কখনো হয়নি, যে আমরা ওয়ার্ল্ড কম্পোজার যারা যারা পৃথিবীর শ্রেষ্ঠ composer, Bach, Beethoven, Mozart, Schubert, Brahms, এদের কম্পোজিশন নিয়ে আমরা দশটা কম্পোজিশন আমরা ওখানে মানে আমাদের শোতে আমরা মানে রাখবো এবং সেটা কমপ্লিটলি ওয়েস্টার্ন ক্লাসিক্যাল প্রোগ্রাম হবে। তারপরে আমরা ইন্ডিয়ান কম্পোজার যারা যারা সারা পৃথিবী বিখ্যাত Indian composer Salil Chowdhury, S D Burman থেকে শুরু করে মদন মোহন থেকে শুরু করে আমরা এরকম ধরনের মানে দশজন কম্পোজারকে নিয়ে আমরা সেকেন্ড আপ একটা প্রোগ্রাম করবো। সেখানে কিন্তু Indian classical based on Indian classical এবং প্রথমটা হচ্ছে ওয়েস্টার্ন ক্লাসিক্যাল, এই ধরনের একটা প্রোগ্রামে কিন্তু কখনো হয়নি। মানে মানে আশা করছি যে আপনাদের সহযোগিতা থাকলে এবং আপনারা পাশে থাকলে মানে আমরা নিশ্চয়ই এখানে সফল হতে পারবো। অত্যাধিক পরিশ্রম করছে ছেলেমেয়েরা এবং কঠোর মানে অধ্যবসায় না থাকলে মানে এটা করা সম্ভব নয়। আমরা এটা চেষ্টা করছি। আমাদের অনুষ্ঠানটার নাম দশে দশ, টেন অন টেন। মানে আমি চাই আপনারা প্রত্যেকে থাকবেন আমাদের পাশে, এটাই মানে আপনাদের কাছে আমাদের অনুরোধ। আর আরেকটা জিনিস হচ্ছে যে এই যে চোদ্দোই ফেব্রুয়ারি শুধুমাত্র ভালোবাসার দিন তা কিন্তু নয়, মানে এখানে অনেক পৃথিবীতে অনেক ঘটনা কিন্তু ঘটে গেছে। হ্যাঁ, মানে আমরা এই দিনটাতে শুধুমাত্র মানে ভ্যালেন্টাইন্স উদযাপন করি, মানে এখানে কিন্তু আরও অনেকগুলো দিক আছে যেগুলো আমাদের কে কলকাতা ইউথ এনসেম্বলের সেক্রেটারি অয়ন বলবে। হ্যাঁ, অয়ন আসলো। হ্যাঁ।
তো চোদ্দোই ফেব্রুয়ারি, তো এই দিনটা সাধারণত সবার মনে গেঁথে গেছে যে এটা একটু ভালোবাসার দিবস, প্রেমের উদযাপনের দিবস, কিন্তু এই দিনটাকে আমরা শুধুমাত্র ভালোবাসার দিবস হিসাবে এখানে স্মরণ করার জন্য উপস্থিত হইনি। তো এই দিনে যেমন ঘটে গেছে বিভিন্ন ধরনের মনে রাখার মতো ঘটনা, যেমন এটা একটা ইন্টারন্যাশনাল বুক গিভিং ডে, আমাদের কলকাতায় প্রথম হোমিওপ্যাথি মেডিকেল কলেজ এই দিনে তৈরি হয়েছিল। তো সব বিভিন্ন দিক থেকে এই দিনটা আমাদের কাছে স্মরণীয়। আর ভালোবাসা বলতে যে শুধু ভালো লাগার বিষয় এটা তো নয়, সবাই তো আমরা জানি যে ভালোবাসা যতটাই ভালো লাগা ততটা সেরকম কষ্টের এবং মন আমাদের মন ততটাই ব্যথিতও হয়। তো সেই রকমই এক একটা ঘটনা এই দিনে যেটা ঘটে গেছিলো সেটা আমরা সবাই জানি, আমরা কোনোদিনই হয়তো ভুলতে পারবো না আমাদের সারা জীবনে, যে এই পুলওয়ামার যে ঘটনা আর কি, আগে এর আগে যেটা ঘটেছে, তো সেই দিন সেই দিনটায় যেরকম সেই চোদ্দোই ফেব্রুয়ারির দিনটার কথা আমরা যদি একবার মনে করে দেখি, তাহলে হয়তো আমাদের আর মনটার হয়তো আর ভালো লাগার সেই পরিস্থিতিতে হয়তো যাবে না। সেই দিনকে কত সেই যে যে সোলজাররা যারা আমাদের দেশের জন্য প্রাণত্যাগ করেছেন এবং তাদের বাড়ির লোকজনের সেই যে অপেক্ষা তাদের জন্য আর কি, সেই অপেক্ষায় সেই ডাকে কিন্তু তারা আর কোনোদিন সাড়া দিতে পারেননি। তো এই দিক থেকেই সেই সমস্ত দিককে ভেবে সেই সমস্ত কিছুরই একটা উদযাপন, উদযাপন বলাটা হয়তো ভুল হবে, কেউ দুঃখের দিনের উদযাপন করে না, তাই আমরা সেই সবাই মিলেই আর কি একত্রিত হয়েছি সেই সমস্ত জিনিসটাকে নিয়েই। আজকের দিনটা যেহেতু খুবই আমাদের কাছে একটা অন্য ধরনের দিন, অন্য রকমের দিন, আর যেহেতু আমরা এই বছর একটা অন্য রকমের জিনিস করার চেষ্টা করছি, তো আজকের দিনটা দিয়ে আমরা এই সেই সেই আমাদের এই প্রোগ্রামের সূচনা শুরুয়াত করছি। Thank you.
আর আমাদের প্রায় সাত ভাই চম্পার মতো একজন মানে মানে শুধু ও একাই গানটা করে এসেছে সেই দীর্ঘ দিন ধরে। হ্যাঁ, ও ওর দিক থেকে মানে ওর অনুভূতি নিশ্চয়ই বলবে আমি আশা করি।
হ্যাঁ, আমি অনেক দিন হয়ে গেল আমি কলকাতা ইয়ুথ এনসেম্বলের সাথে যুক্ত আছি এবং সত্যি কথা বলতে আমি খুবই ফরচুনেট যে ওনাদের সাথে থাকতে পেরে আমি এত কিছু শিখতে পেরেছি ওভার the years. আর বিভিন্ন ধরনের গান, বিভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স, এত বড় একটা অর্কেস্ট্রা, একটা মানে মিউজিক্যাল একটা জার্নি, এটা আমার জীবনের একটা বড় মূলধন, একটা বড় সঞ্চয়। তো I am very thankful to them, specially sir. আমি আরও এগিয়ে যেতে চাই, আপনাদের সাথে থাকতে চাই, এটাই বলার।